হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে বাবা বিশ্বাস অবিশ্বাসের দুটি ভক্তিমূলক গল্প। যে এক অর্জুন শ্রীকৃষ্ণকে বিশ্বাস করতে পারলেন না, সখা অর্জুন, আমরা দেখেছি কুরুক্ষেত্রের মাঠে কিভাবে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ আমার বাঁচিয়েছে, সঙ্গ দিয়েছেন। তারা সারা জীবন সখ্য ভাব নিয়ে ভগবানকে ভালোবেসেও ভগবান যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, তাকে কি করলেন? তাকে অবজ্ঞা করে গঙ্গায় স্নান করতে গেলেন, তো যার জন্য ভুল হয়ে গেল। এই যে অবিশ্বাস আর বিশ্বাস কি, এক সাধু বাবার গল্প। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের কাছে আমি যে ভিডিওগুলো দিচ্ছি আমার ভাব ভাষায় ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, আপনারা ক্ষমার চোখে দেখবেন আর অনেক অনেক কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। যেনারা নতুন এসেছেন এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বাবা কৃষ্ণ নাম হরিনামে যদি মেতে যেতে পারি, যদি ডুবতে পারি, তাহলে আমাদের সেই অমূল্য ধনকে আমরা প্রাপ্তি হতে পারি। কোন ধন? না রতন, মানিক, মানিক রতন আমাদের হাতের মুঠোয় আসবে। কোন? ভক্তি, শ্রদ্ধা, জ্ঞান ইত্যাদি ইত্যাদি। যার জন্য পৃথিবীতে এসেছি তার উদ্দেশ্যে যদি কিছু করে যেতে পারি তাহলে সেগুলো আমরা পাবো, বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হতে পারি, ভগবত ধাম প্রাপ্তি হতে পারি। তাই বাবা একবার মুখে কৃষ্ণ নাম হরিনাম বলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনোতে তলায়, ডুবলো যত পুরুষ নারী জাতির বিচার নাই। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনোতে তলায়, ডুবলো যত পুরুষ নারী জাতির বিচার নাই। ঠাকুর হরি দাস একবারই বলো বলো ভাই, হরিদাস ঠাকুর হরিদাস, কাজের ছেলে সেও নামে ভেসে যায়, হরি নামের বন্যা জেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেল। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারি। বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারি। ও তার সঙ্গে প্রভু একবারে বলো বলো ভাই বাহু তুলে, ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল, হরি নামের বন্যা জেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেল। একবারে হরি হরি বলে তোমরা নাম সেই জলে, ডুবলো যে জন পেল রতন সন্তোষী তাই বলে। একবারে হরি হরি বলে তোমরা নাম সেই জলে, ডুবলো যে জন পেল রতন সন্তোষী তাই বলে। নামে যে ডুবেছে হরি হরি বলে ভাই, যে ডুবেছে নামে যে ডুবেছে সে বুঝেছে, পেল বুঝে সে রতন, হরি নামের বন্যা জেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে বলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা জেল। হরি বল হরি বল হরি বল হরি বল, রাধে বল রাধে বল রাধে বল রাধে বল। ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ লহ কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা একদিন কি করেছেন ভগবান শ্রীকৃষ্ণ আমার অর্জুনকে পথে নিয়ে গিয়েছেন। কেন? অর্জুন কি করেছেন বাবা, এত মহাভারতের যুদ্ধ যখন সমাপ্ত হলো, নানা রকমের পাপ তাপ করে ফেলেছে। অর্জুন একদিন কি করলেন, সব দাদা ভাইদেরকে আছে বলছে, আমি তো সব থেকে বেশি পাপ করেছি, যত যত তাবড় তাবড় যোদ্ধা সবাইকে অর্জুন কিন্তু পরাজিত করেছেন। আর অর্জুন কি করতেন, নিজে নিজে নিজেকে পাপই মনে করছেন। একদিন কি করলেন, ভগবানকে বলছেন, কেশব চলো না এক জায়গায় যাই। বলে কোথায়? আমার পাপগুলোকে ধুতে। কোথায় যাবো গো? বলছে ওই গঙ্গায়। বলছে গঙ্গায় যাবে? বেশ চলো। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলো, যার সঙ্গে আমি সর্বদাই থাকি তার আবার কিসের পাপ? ভগবান বিশ্বব্রহ্মাণ্ডের ভগবান, তিনার ইশারায় সবকিছু হচ্ছে। কুরুক্ষেত্রের মাঠে যেসব যোদ্ধাগুলো মারা গেলেন সব ভগবানের অভয় চরণ পেলেন। সে অপরাধী হোক, দুরাচারী হোক, পাপাচারী হোক, কিন্তু অর্জুন বুঝতে পারলেন না যে আমার সখা সবসময় সখ্য ভাব নিয়ে ভালোবাসেন, তো মনে করেন যে এটা মানুষই হয়। ভগবান যে এত লীলা খেলা দেখবার পরেও তার বিশ্বাস জাগলো না। তো কি করলেন, বলছে চলো না কেশব যাই। এবার ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন, অর্জুনের সে রথের সারথি রথটা চালিয়ে দিয়েছেন, আকাশ পথের ভ্রমণ করছেন। আর গিয়ে গঙ্গার তটে, কেশব দাঁড়াও এখনই নামবো। বলছে কেন? ওই যে গঙ্গা চলে এসেছে। ও আমি তো বুঝতেই পারিনি। সঙ্গে সঙ্গে বাবা ওই রথটাকে স্থাপন করতে বললেন একটা ফাঁকা জায়গায়। ভগবান শ্রীকৃষ্ণ আমার রথটা স্থাপন করলেন। বলছে যা অর্জুন তাড়াতাড়ি স্নান করে আসবে কিন্তু। বলছে ঠিক আছে, আমি এই যাবো আর এই আসবো, তুমি কোনো চিন্তা করো না। বলছে ঠিক আছে তাড়াতাড়ি যাও। আর যেই না অর্জুন দাঁড়িয়েছেন ওই গঙ্গা নদীর তীরে, দেখছেন দূর থেকে একটা মরা পচা মরা একটা ভেসে আসছে। সঙ্গে সঙ্গে অর্জুন থমকে দাঁড়ালো, বলছে এ কি, এই ঘাটের মধ্যে আমি স্নান করতে এলাম আর এখানে এসে দেখছি একটা মরা ভেসে আসছে। রাজপুত্র তো বাবা, মনে বড় ঘৃণা হলো, ইস কি করবো, এই মরাটা আগে ভেসে চলে যাক তারপরে স্নান করবো ক্ষণ। একটু পরেই দেখলো মরাটা আস্তে আস্তেই ওই জঙ্গল থেকে দুটো শিয়াল উকি মারছে। বারবার দেখছে দেখছে অর্জুন দাঁড়িয়ে আছে, এদিকে মরা ভেসে আসছে। 7 দিন ধরে শিয়াল দুটো বাবা অনাহারে আছে। বলছে ও দাদা দাদা শোন না। বলছে কি? বলছে ওই যে মরা ভেসে আসছে, 7 দিন ধরে অনাহারে আছে, একটু খেতে হবে। সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে ভাই খাবো, কিন্তু ওই যে মানুষ যে, বলছে মানুষ থাক আগে তো আহার। সঙ্গে সঙ্গে অর্জুনের সামনে ওই শিয়াল দুটো এসেছে, আর শিয়াল দুটোকে দেখেই অর্জুন থমকে দাঁড়া, বলছে না না এই ঘাটে চান করা যাবে না, শিয়াল এসেছে, এরপরে মরা টানে আনবে, জলের গন্ধ হবে, দূরে যায়। এবার দূরে যেই না যাবে, সঙ্গে সঙ্গে ওই বড় শিয়ালটা ঝট করে বলে উঠলো, এ ভাই থাকিস দাঁড়াস। বলছে কেন? বলছে আগে মরাটাকে আনবো, এনে দেখবো খাওয়ার যোগ্য কিনা। সঙ্গে সঙ্গে অর্জুন অবাক হয়ে গেল, বনের পশু এমন করে বলছে কেন? একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লীলাগুলো দেখতে হবে।
বড় দাদা শিয়ালের বড় ভাই ঝাঁপাও করে জলের মধ্যে লাফ দিল আর ছোট ভাইটাকে ডেকে নিয়ে আসলো, ভাই আয়, একা আনা সম্ভব হচ্ছে না, কারণ মরাটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে জলের চোটে। এবার শিয়াল কি করেছে, দুজনা কামড়ে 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 ছেঁচড়াতে ছেঁচড়াতে বাবা ওই জলের তীরে নিয়ে এসেছেন। আর যেই না ঢাকাগুলো মুখ দিয়ে খুলে দিয়েছেন, পা দিয়ে হাসড়ে হুসড়ে, অর্জুন দেখছেন এখনই খাবে, আর এখানে স্নান করা যাবে না। সঙ্গে সঙ্গে কি করছে, ভাই থাম, বলছে দাদা তাড়াতাড়ি খুলো, আমার বড় ক্ষুধা পেয়েছে। সঙ্গে সঙ্গে বলছে ভাই দাঁড়াস একটু আমি দেখি। কি দেখবে? বলছে তুমি শুধু দেখে থাকো। সঙ্গে সঙ্গে শিয়ালটা, বড় ভাই শিয়ালটা কানের মধ্যে শুঁকছে বাবা, মুখটা লাগিয়ে দিয়েছে। শিয়াল দেখাচ্ছে, ও দাদা কি করছো? আরে দাঁড়া না ভাই। সঙ্গে সঙ্গে কি করেছে, মুখের মধ্যে শুঁকছে। এ দাদা কি করছো তুমি? আরে ক্ষুধা যে লেগেছে। আরে দাঁড়া না ভাই। সঙ্গে সঙ্গে এই হৃদয় মন্দিরে কান দিয়েছে। সঙ্গে সঙ্গে বলছে ভাই শোন, এই মরা খাওয়া যাবে না। বলছে কেন? তুমি কানে কানে ওর কি বললে? বলছে কিছু বলিনি, আমি কানে কানে শুধু দেখলাম ও কোনোদিন ওর কানে যখন মৃত্যু হয় কৃষ্ণ নামটা পড়েছে কিনা, হরি নামটা পড়েছে কিনা। সঙ্গে সঙ্গে বলছে আর মুখে কি দেখলে? বলছে মুখে দেখলাম ও কোনোদিন কৃষ্ণ কথা বলেছে কিনা। মুখে কি পেলে তুমি? কোনোদিন এই বেটা কর্ণে কোনোদিন হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করেনি, আর মুখে কোনোদিন কৃষ্ণ কথা উচ্চারণ করেনি। মুখ থেকে শুধু গুটকা খৈনির গন্ধ বেরোচ্ছে, মদের গন্ধ বেরোচ্ছে। এই বেটা বড় পাপী, এর এ খাওয়া যাবে না, চল। বলছে আর তুমি হৃদয়ে যে শুনলে? বলছে হৃদয়ে কান পাতালাম, দেখলাম একটু, এই শালার বাটা মরবার আগে কোনোদিন কৃষ্ণ কথা হরি কথা বলেছে কিনা, ভক্ত সঙ্গ করেছে কিনা, ভক্তকে আলিঙ্গন করেছে কিনা, দেখলাম এই বেটা একদম অধম, একে খাওয়া যাবে না, একে খাওয়া যাবে না। এবার বলছে চলো ভাই। যেই না ভাইকে এগিয়ে দিয়ে পিছন দিকের পাটা দিয়ে বড় শিয়াল ওই মরাটার মুখে লাথি মারলো। বলছে দাদা খাবো না তো খাবো না, বেশ তুমি বিচার করলে খাবো না, মুখে আবার লাথিটা মারলে কেন? বলছে এই বেটা জন্মের মতো পাপী, এর দেহটা গলবে না, পচবে না, এ কোনোদিন উদ্ধার পাবে না। তাই বললাম আমরা বনের পশু যদি কৃষ্ণ নামের কথা বলতে পারি, এই শালার বেটা মানুষগুলো জন্মগ্রহণ করে কোনোদিনও নাম করেন, তাই মুখের মধ্যে একটু লাথি মেরে এলাম। বলছে দাদা তুমি ভুল করছো। বলছে কেন? এখানে সর্বশ্রেষ্ঠ পাপী আর একটা আছে। বলছে কে? ওই যে দেখো বেমুখ হয়ে আছে। সঙ্গে সঙ্গে বলছে এই কাকে কি বলছিস, চুপ কর। বলছে চুপ করবো কেন? বলছে ওটা কে তুই জানিস? বলছে ওটা তৃতীয় পাণ্ডব অর্জুন, যে মহাভারতের যুদ্ধের তো সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। বলছে চুপ কর, আমি জানি ও কি না কি, আমি সব কিছু জানি। কেন জানবে না গো? এই দুটা শিয়াল আসলে কে? ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা আর বিষ্ণুকে পাঠিয়ে দিয়ে, ব্রহ্মা আর ভোলানাথকে পাঠিয়ে দিয়েছেন। কেন? অর্জুনের মান ভঙ্গ করবার জন্য, অহংকার ভঙ্গ করবার জন্য, তাকে সিধা পথে আনবার জন্য। বলছে আমরা তো জানি যে ওই কে। বলছে কে বলতো? বলছে তৃতীয় পাণ্ডব অর্জুন, ওই মহাভারতের যুদ্ধে যোদ্ধা হয়েছে। সে কি আর এমনি যোদ্ধা হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ যে রথের সারথি হয়েছিল, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান তার সারথি হয়ে তাকে বাঁচিয়েছে। বলছে চুপ কর ভাই, চুপ কর, শুনতে পেলে এখনই তীর ছুড়ে দিবে। সঙ্গে সঙ্গে কি বললি রে, আমার নামে কি বলছিস? অর্জুনের ক্ষমতা ছিল পশু পাখিদের কথা শ্রবণ করতে পারতো।
বলছে বলবো না, ঠাকুর আমাকে ক্ষমা করে দেবেন, আমি সত্যিই তো বলছি। বলছে কেন, তুমি কাকে বসিয়ে রেখে এসেছো? বলছে কৃষ্ণকে। কোথায়? বলছে আমার রথের উপর। রথের ড্রাইভারটা কে? বলছে আমার কৃষ্ণ। তুমি কোথায় এসেছো? বলছে গঙ্গা স্নান করো। করবো না, তোমাদের যে লীলা খেলা দেখে আমি অবাক হয়েছি, তুমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের পাপী। বলছে চুপ করো। বলছে একটা কথা, আমাকে মারবে ধরবে যা কিছু করো, বনের পশু মূর্খ, তোমার এত বড় সাহস, যেই না তীরটা চড়বে। বলছে দাঁড়াও, আর একটা কথা বলি, যদি অন্যায় করে থাকি তাহলে এক্ষুনি মৃত্যুবরণ করব, কিন্তু তার আগে তুমি কথার উত্তরটা দিয়ে যাও। ছোট শিয়ালটা বলছে আচ্ছা, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবানকে তুমি রথে বসিয়ে এসে যে গঙ্গাতে স্নান করতে এসেছো, সেই গঙ্গা তো আর অন্য কেউ নয়, পতিত পাবনী গঙ্গা ভগবান শ্রীকৃষ্ণ চরণ থেকে উৎপন্ন হয়েছে। তাহলে বিশেষ করে যে গঙ্গাটা প্রবাহিত হচ্ছে তার মূল পিতাই তো ভগবান শ্রীকৃষ্ণ। তাকে তুমি রেখে এসে এই শুধু শুধু গঙ্গা জলে স্নান করতে এসেছো। তুমি নিজেকে বীর যোদ্ধা মনে করো, তুমি সর্বশ্রেষ্ঠ ভক্ত মনে করো, তুমি পাপ ধুতে এসেছো নাকি পাপী হতে এসেছো? বলো মূর্খ, বলো। সঙ্গে সঙ্গে শ্রীকাল দুটো যে জ্ঞানটা ওই অর্জুনকে দিয়ে গেল, সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ভগবানের চরণ ধরেছে। দয়াময়, আমি বুঝতে পারিনি কেশব, তুমি আমাকে পরীক্ষা করবার জন্য এখানে নিয়ে এসেছো। আমার মনে বড় অহংকার, অহংকার, তোমার চরণ ধুলি দিয়ে আমার সমস্ত অহংকার তুমি দূরীভূত করে দাও দয়াময়, আমি বুঝতে পারিনি। ভগবান বলছে তুমি তো আমাকে পরীক্ষা করতে এনেছো, আমি বুঝে গেছি। ভগবান শ্রীকৃষ্ণ ফিদা করে দিলেন। এই যে ভক্তি, ভক্তি বিশ্বাস না থাকলে বারবার ভগবানের পরীক্ষায় পড়তে হয়। আর একজন সাধক ভক্তি করেছিল, ভগবানকে ভালোবাসে, সে কি করেছে বাবা? ওই বৃদ্ধ বাবাটা কি করেছে, তার স্ত্রী কিন্তু শিশুকালে, মানে সন্তান একটা আছে, সন্তান প্রসবকালে তার স্ত্রী কিন্তু মারা গিয়েছেন। প্রচন্ড গরিব, লোকের বাড়িতে কাজকর্ম করে লোকটা। যদি কারো মাতা মারা যায়, সেই সন্তানের কিন্তু দুর্ভোগের সীমা নেই। মাতা সন্তানকে বাঁচাতে পারে, মাতা সন্তানকে রক্ষা করতে পারে, এর ওর বাড়ি থেকে চেয়ে চিনতে খাবার টাবার নিয়ে এসে সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু পিতার যে কি অসহায় সৃষ্টি হয়, সেটা যে পিতার হারিয়েছে সেই জানে। কি করেছে, সন্তানের মুখপানে তাকিয়ে কি করেছে, এর ওর বাড়িতে কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করবে। ভালো একটা কাজ পেয়েছে, ছেলেকে দেখভাল করার জন্য বাড়িতে লোক রেখেছে, ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, ভালো বড় বিদ্বান করবে, বড় অফিসার করবে, আর তো আমার আর কেউ নেই খোকা, যা কিছু আছে সবই তোর। তো কি করলো, একদিন ধীরে ধীরে ছেলেটা বড় হয়েছে। আর ছেলেটা যখন বড় হয়ে গেছে, ছেলেটা একটা অফিসার হয়েছে। গ্রামবাসীরা যে দেখে বলে, তুই তো আজকে অফিসার হয়েছিস, আর তোর বাবা কি করে জানিস? প্রত্যেকদিন ওই যারা লোকজন যায় কাদা মাটি মাখা গায়ে তাদেরকে জড়িয়ে জড়িয়ে ধরে, আলিঙ্গন দেয়, ওই পথের ধুলো কুড়ায়। বলছে কি, আমার বাবা কি পাগল হয়ে গেছে? বলছে কি জানি, জানি না বাপু, কিন্তু তোর বাবার আচরণ মোটেও ভালো লাগছে না।
ছেলে দৌড়াতে দৌড়াতে পিতার কাছে এসে, পিতা তোমার কি হয়েছে? তুমি এই সকলের পায়ের ওই ধুলিগুলো মাখো, গায়ের মধ্যে কাদা মাখো, এটা সবাই লোকে আমাকে খারাপ বলছে, আমার মান সম্মান কি নাই? আমি আজকে কত বড় অফিসার, বাবা তোমার জন্য আমি কি করতে পারি? তুমি কি করলে খুশি হবে যে তুমি কাদা ধুলো মাখবে না? বলছে খোকারে, আমার বহু দিনের আশা, তোকে আমি যা করতে বলবো করবি তো? বলছে হ্যাঁ। সবাইকে ভক্তদেরকে ডাক দে, আমি একটা যজ্ঞ দিতে চাই। বলছে ঠিক আছে বাবা, এটা করলে তুমি তো শান্তি হবে, তুমি তো আর ধুলো মাখবে না। বলছে না খোকা, না মাখবো না। সবাইকে ডেকেছে, বলছে বড় বড় নামের মালা নিয়ে আসবি, বড় বড় তুলসী কাঠের মালা নিয়ে আসবি। কটা? 108টা। বলছে ঠিক আছে, নিয়ে এসেছে। এবার যজ্ঞ হচ্ছে, সুন্দর করে যজ্ঞ হচ্ছে, চারিদিকে গান কীর্তন ভাগবত গীতা দিয়ে যজ্ঞ সুসম্পন্ন হলো। ভালো ভালো মনীষী যোগীদেরকে ডাকা হয়েছে। আর খোকাকে বলছে, খোকা তাড়াতাড়ি এসো, ওই যে লোকগুলো খেয়ে উঠে চলে যাচ্ছে, তাদেরকে চরণে প্রণাম করো, তুমি তো বলেছো আমার জন্য তুমি সব করতে পারবে। ছেলে সবারই চরণ ধরে ধরে প্রণাম করছে। বলছে বাবা প্রণাম শেষ? বলছে হ্যাঁ। এবার প্রণামই বলে কিছুতে দিতে হয় গুড়ি দক্ষিণা হিসাবে, তুই যে নতুন মালাগুলো এনেছিস সকলের হাতে হাতে একটা দে, পুরাতন মালাগুলো নিয়ে নে আর সবার হাতে হাতে ভালো মালাটা দিয়ে দে, নতুন মালাটা। আর এদিকে যজ্ঞ হচ্ছে, এদিকে সেবা হচ্ছে। বাবা বলছে পিতা আমি তো সবাইকে মালা দিলাম, এই মালাগুলো কি করব? বলছে এই মালাগুলো ছুঁড়ে ওই যজ্ঞের সে আগুনে দিয়ে দে। বলছে ঠিক আছে পিতা, আগুনের মধ্যে সব দিয়ে দিয়েছে। আর দিয়েছে যেই না, এবার বলছে খোকারে যজ্ঞ তো সমাপ্ত হয়েছে, দেখ তো জল ঢালা হয়েছে যজ্ঞের মধ্যে, হ্যাঁ আহুতি হয়েছে, সব হয়েছে, এবার দেখ তো যজ্ঞের আগুনটা নিভেছে কিনা। যেই না হাতটা দিয়েছে, বলছে না পিতা সব ঠান্ডা হয়ে গেছে। বলছে দেখ তো মালাগুলো কি হলো। যেই না হাত দিয়েছে বাবা, আর নামের গুলো সব পুড়ে গেছে, একটা মালা পড়েনি। বলছে বাবা সবগুলো মালা পুড়ে গেছে, কিন্তু একটা মালা যেন টকটক করছে, একটু পুড়লো না। বলছে এত বড় অনলে যেই মালা পড়ে না, সেই নামের মালার কত গুণ জানিস খোকা, আমি বড় ভুল করেছি, নিশ্চয়ই আমার বাড়িতে ভগবান এসেছিল, ভক্তের মাঝে যে ভগবান আছে আজ আমি তার প্রমাণ পেয়েছি। আমি সাধনা করতে পারিনি, আমি এই পাপী চোখ দিয়ে তাকে দর্শন করতে পারলাম না। এতদিন ধরে যে চরণ ধুলি কুড়োতাম এই জন্যই ভগবানকে পাবার জন্য, আজ ভগবান এসেছে, আমি হারিয়ে ফেললাম। খোকা কি হলো আমার এই মানব জন্মটা, আমার এমনি এমনি দুর্লভ জন্ম নষ্ট হয়ে গেল, আজ আমি আর জীবনে রাখবো না। সন্তান দৌড়ে গিয়ে পিতার চরণ ধরেছে, পিতা গো আমি বুঝতে পারিনি, যেই অনলে দাউ দাউ অনলে যে নামের মালা পড়ে না, তার যে মালিক আছে, সে যে তোমার বাড়িতে এসেছিল, আমার বাড়িতে এসেছিল, আমার পাপের জন্য তুমি দেখতে পাওনি পিতা, আমি বড় অপরাধী পিতা, আমাকে ক্ষমা করো। আজ থেকে তোমাকে আবার নাম করার অনুমতি দিলাম, তুমি ভক্ত সঙ্গ করো, সকলের চরণ ধুলি নাও। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিলে ভগবান নিশ্চয়ই আসে, যার জন্য সকলের আমি চরণ ধরে বেড়াতাম। বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর বাবা। ভগবানকে লাভ করলেন ওই বৃদ্ধ লোকটা।
সন্তান কি করেছিল, লাভ করতে দেবে না।
আচ্ছা
এইরকম লোকজন অনেক দেখবেন। আপনি যদি কৃষ্ণ প্রেমে যাবেন, কারো যদি চরণ ধরবেন, সবাই বলবে ভণ্ডামি এইসব, কিন্তু এগুলো নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঝুমন, এই ফোনটা
বিশ্বাস করে যেতে হবে, মনের মধ্যে অত্যন্ত প্রেম ভালোবাসা নিয়ে ভগবানকে ডাকতে হবে, সবার মাঝে ভগবানকে দেখতে হবে, তবেই তো ভগবান প্রকট হবে।
ফোন পাচ্ছি না, আমাকে চিনতে পারছি না। কালকে আসবে।
এই হলো বিশ্বাস অবিশ্বাসের গল্প।
হ্যাঁ, কালকে আসবে, বুঝে গেল।
আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো কালকে আসবে, সকালের দিকেই আসবে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
তো বলছে তাহলে আমি ওখানে গিয়ে কাশিমপুর নিয়ে চলে আসবো। তোরা কাশিমপুর
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধে।
বানগুলো।